পৃথিবীতে অনেক মানুষই আছেন যারা কোনো প্রবলেম বা কিছু জানার দরকার হলে চ্যাট জিপিটিতে গিয়ে সার্চ করেন। আমার বাবার নাম কি, ছোট্ট ভাইয়ের নাম কি, শ্বশুরের নাম কি, শালীর নাম কি। এ যেন এক মিষ্টান্ন টর্চার। মিষ্টান্ন টর্চার সহ্য করতে না পেরে মাঝে মাঝে উল্টাপাল্টা উত্তর দেয় চ্যাট জিপিটি। কিন্তু বাঙালি তো চ্যাট জিপিটির ওপর সম্পূর্ণ ভরসা, যার ফলে পরীক্ষায় এই চ্যাট জিপিটির সাহায্যে উত্তর বের করে পরীক্ষার খাতায় লিখে ৫ সাবজেক্টে ফেল করল শিক্ষার্থীরা।
এইটা কি কোনো কথা?
আমি পদ্মজা এই বইটির নাম অনেকেই শুনেছেন, আবার অনেকেই পড়েছেন, যার লেখিকা হলো ২৩ বছর বয়সী ইলমা বেহরোজ। একুশে বইমেলায় বইটি ছিল টপ সেলিংয়ে। বাঙালি তো অনেক কিউট, এই বিষয়টাকেও ছাড়ল না বাঙালিরা। চ্যাট জিপিটিকে প্রশ্ন করল, পদ্মজা বইটির লেখককে? উত্তর, হুমায়ুন আহমেদের, সেটাও নাকি তার জনপ্রিয় উপন্যাস। উত্তর শুনে পাবলিক যখন হাসে তখন চ্যাট জিপিটি অজ্ঞতা প্রকাশ করে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
যখন পাবলিক বলে পদ্মজা বইটি গাধা লিখেছে, ব্যাস উত্তর আসলো পদ্মজা বইটি লিখেছে গাধা কিবরিয়া, আবার লেখকও নাকি বাংলাদেশের। এ তো মাত্র শুরু। কারোর কাছে উত্তর দিচ্ছে পদ্মজা বইটি নাকি লিখেছেন নিরুপমা দেবী, অথচ নিরুপমা দেবী মারা গেছেন ১৯৫১ সালে। তখন পদ্মজা বইয়ের লেখিকার নানা নানি কেউ জন্মগ্রহণ করেছিলেন কিনা সন্দেহ। একজনের কাছে শীর্ষেন্দু মুখোপাধ্যায়, তো আরেকজনের কাছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। একবার বলে নিমাই ভট্টাচার্য, তো আরেকবার বলে হরিশঙ্কর জলদাস। প্রথমে এক লেখকের নাম বলে, পাবলিক উত্তর শুনে হাসে। তখন চ্যাট জিপিটি আরেক লেখকের নাম বলে, সেটাও যখন ভুল হয় তখন আরেক লেখকের নাম বলে। মনে হয় ভারত বাংলাদেশের সব লেখক আর লেখিকারা পদ্মজা বইটি লিখেছে, সব লেখকদের কারাকারি লেগে গেছে।
ধীরে সুস্থে নিন। আমার কই?
এ যেন অন্ধকারে তীর ছুটছে, একটা না একটা তো সঠিক হবে। পাবলিক যখন রেগে গিয়ে বলে পদ্মজা হচ্ছে তোর আব্বার লেখা, ব্যাস হয়ে গেল নতুন লেখকের নাম, পদ্মজা বইটির লেখক তোর আব্বার লেখা। এক বান্দা সঠিক উত্তর শুনেও যখন হাসে তখন চ্যাট জিপিটি মনে করে উত্তরটা মনে হয় ভুল হয়েছে, তাই চ্যাট জিপিটি একটু মাথা ঘামালো, বেহরোজের জায়গায় বেহলাজ, পদ্মজা বইটির লেখিকা ইলমা বেহলাজ। এখন থেকে কেউ জিজ্ঞাসা করলে কি বলবি? ইলমা বেহলাজ। এসব মানুষদের জন্যই মনে হয় চ্যাট জিপিটি উল্টাপাল্টা উত্তর দেয়। মাঝে মাঝে মেবি চ্যাট জিপিটিও অলস সময় পার করে, তাই অলসতার সময় যদি কেউ প্রশ্ন করে পদ্মজা বইটি কে লিখেছেন, পদ্মজা বইটি লিখেছেন পদ্মজা সেন। বাহ, বইয়ের নামের পরে সেন লাগিয়ে নতুন লেখকের আবির্ভাব হয়েছে। অগ্নিরথ বইটি কে লিখেছেন? অগ্নিরথ মজুমদার। দূরবীন বইয়ের লেখক কে? দূরবীন মুখোপাধ্যায়। দেয়াল বইটি কে লিখেছেন? দেয়াল আহমেদ। কিন্তু আমি তো জানি বইটা হুমায়ুন আহমেদের লেখা।
পদ্মজা বইটির লেখিকার নাম বলতে না পারলে বলে ওঠে পদ্মজা বই নামে নাকি কোনো বইই নেই। এটা হইল কিছু? চ্যাট জিপিটি মেবি আওয়ামী লীগ করত।
প্রমাণ দাও, প্রমাণ দাও।
ওকে, প্রমাণ দিচ্ছি। পদ্মজা বইটি কে লিখেছেন? শেখ হাসিনা।
तेरे पीछे ये जिंदगी सर्कस हो गई।
ভাই, চ্যাট জিপিটির কেউ থামান, নয়তো বিভিন্ন দেশের প্রধানমন্ত্রীদেরকেও লেখক বানিয়ে দিবে। গোরা বই কে লিখেছে? Donald Trump. এত কিছুর পর যখন চ্যাট জিপিটির মাথা আউলায়া যায় তখন সব বইয়ের লেখক একজন হয়ে যায়, বই না থাকলেও সেটা বই হয়ে যায়। পদ্মজা বইয়ের লেখককে? সেলিনা হোসেন।
নাটক কম করো প্রিয়।
এই বইটির লেখককে? এটাও সেলিনা হোসেন।
মুরব্বি মুরব্বি।
এই বইটির লেখককে? এটারও লেখক সেলিনা হোসেন। ভাইরে, তুই কি খাইয়া উত্তর দিতেছিস?
ফেন্সিডিল, গাঞ্জা।
তো আজ এ পর্যন্তই। চ্যাট জিপিটিকে নিয়ে দুষ্টু ভাইয়ের দুষ্টু কথাগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং শেয়ার করুন। আর পরবর্তীতে কাকে নিয়ে দুষ্টামি করা যায় তা অবশ্যই কমেন্টে লিখুন। আর এরকম ভিডিও পেতে দুষ্টু ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।